এমন একজন নবী পাইলাম, এমন একজন নবী পাইলাম। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন না ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আমরার মন যাইতে চায় ওই মদিনায়, একবার কবুল করো না, প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন না ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? নবীর ভালোবাসা লাগবে নি বলেন বাবা? আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন, রাস্তার গাছগুলো আমার নবীকে ছায়া দান করতেন, আমার নবীকে ছায়া দিতেন, যেন আমার নবীর গায়ের মধ্যে রৌদ্রটা না লাগে। সুবহানাল্লাহ। এই মুজিজা দেখে কাফের বেঈমানেরা সহ্য করতে পারতো না, কাফের বেঈমানেরা সহ্য করতে পারতো না, হিংসা করত। বন্ধুরে আমার, বাবারে আমার, এক কাফের আমার নবীর মুজিজা দেখা, আমার নবীর মুজিজা দেখা, নবী যখন রাস্তা দিয়া যাইতেন গাছগুলা ছায়া দান করত। আমার নবী যখন পাহাড়ের উপর দিয়া হাঁটতেন পাহাড়গুলা তুলার মতো নরম হয়ে যাইত। আমার নবীর এই মুজিজাগুলো দেখা এক কাফের আমার নবীকে মারার জন্য ছুরি নিয়ে গেলেন। কি নিয়ে গেলেন? ছুরি নিয়ে গেলেন। আমার নবীরে মেরে ফেলবে, আমার নবীকে হত্যা করবে। ওই কাফের বেঈমান আমার নবীকে মারার জন্য যখন গেলেন, বন্ধুরে আমার, বাবারে আমার, আমার নবী কেমন নবী, আমার আল্লাহ আমার নবীরে কেমন ভালোবাসে। ওই নবীকে মারার জন্য যখন কাফের গেলেন, যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই কাফেরের দুইটা চোখটাকে অন্ধ করে দিছে। সুবহানাল্লাহ। আরো জোরে কই না সুবহানাল্লাহ। ওই দুইটা চোখ অন্ধ করে দিলেন। আমার নবীকে মারার জন্য ছুরি নিয়ে যখন গেলেন, ছুরি নিয়ে মারা তো দূরের কথা, আমার নবীকে মারার জন্য যত চেষ্টা করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই কাফেরের চোখ দুইটাকে আমার আল্লাহ অন্ধ করে দিয়েছে। এখন আমার নবীকে কিভাবে মারবেন?
ওই কাফেরের একটা মেয়ে ছিল, যেই মেয়ে আমার নবীজির চেহারা মোবারক দেখা গোপনে কালেমা পড়ে গেছে। সুবহানাল্লাহ। ওই কাফেরের মেয়েটা যখন ওই কাফের বাড়িতে গেলেন, অন্ধ অবস্থায় বাড়িতে গেলেন, ওই মেয়ে ডাক দিয়া বলে, বাবা আপনি তো চক্ষু দুইটাকে ভালো নিয়ে আপনি গেলেন, হঠাৎ করে কেন বাড়িতে আইসা অন্ধ অবস্থায় আসলেন? বাবা ডাক দিয়া বলে, মা সন্তান, ও আমার মা, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দেখতাম নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাস্তা দিয়া চলতেন, তখন রাস্তার গাছগুলো আমার নবীকে ছায়া দিতেন। আমি যখন দেখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেন, পশু পাখিরা আমার নবীকে সালাম জানাইতো। আমি এই এই মর্যাদাগুলো দেইখা, এই সম্মানগুলো দেইখা আমি অদম সহ্য করতে পারি নাই, আমি কাফের সহ্য করতে পারি নাই, আমি সহ্য করতে পারি নাই। এই জন্য আমি নবীকে মারার জন্য, কতল করার জন্য, হত্যা করার জন্য আমি নবী গেলাম। আমি নবী আমি অদম সহ্য করতে পারি নাই, এই জন্য মারতে গেলার যাওয়ার সময় আমার হঠাৎ করে আমার চোখের মধ্যে কোথা থেকে জানি বাতাস এসে আমার চোখগুলা অন্ধ হয়ে গেছে। ও মা, অন্ধ তো হয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু আমার চোখের যন্ত্রণাটা এমন বেশি বাড়ছে, আর যেই যন্ত্রণাটা আমি সহ্য করতে পারি না। তাহলে এটা একটা রাসূলের মর্যাদা, ঠিক কিনা? আমার নবী নবীকে যখন হত্যা করার জন্য ওই লোকটা যখন গেলেন, চোখগুলা অন্ধ হয়ে গেল, আর হত্যা করতে পারে নাই। বাড়িতে গেলেন, বাড়িতে গিয়া ওই মেয়ের কাছে বললেন, মাগো এখন আমি কিভাবে চিকিৎসা করে চোখগুলাকে ভালো করব। এখন মা ডাক দিয়া বলে, বাবা, ও বাবা, আমি চেষ্টা করব আপনাকে ডাক্তার দেখানোর জন্য, কবিরাজ দেখানোর জন্য আমি চেষ্টা করব। ওই মেয়ে অনেক চেষ্টা করলেন বাবার চক্ষু দুইটাকে ঠিক করার জন্য। চোখ তো নষ্ট হইছে, কিন্তু চোখের যন্ত্রণার কারণে সে থাকতে পারে নাই, সে থাকতে পারে নাই। ওই মেয়ে কি করলেন, বাবার কষ্ট দেখতে পারে না। ওই মেয়ে কি করলেন, কবিরাজের কাছে গেলেন, কবিরাজের কাছে পানি পড়া আনলেন, বিভিন্ন ধরনের ওষুধপাত্রি আনলেন, কিন্তু চোখ দুইটা ভালো হয় না, চোখ দুইটা ভালো হয় না। ভালো তো হওয়ার দূরের কথা, চোখের যন্ত্রণা যে বাড়ছে, এই চোখের যন্ত্রণাটা তো কমতেছে না। ওই মেয়ে কি করলেন, অনেক জায়গায় গেলেন, ডাক্তারের কাছে গেলেন, কোনো লাভ হইতেছে না। এখন ওই মেয়ে কি করলেন, হঠাৎ করে ঘুমাইয়া পড়লেন। ঘুমের কারণে ওই মেয়ে স্বপ্নে দেখলো, কে জানি আইসা বলে, মা তোমার বাবারে যদি হাজার ডাক্তার দিয়া চিকিৎসা করাও কোনো চোখ দুইটা ভালো হইবে না, কবিরাজ দিয়া চিকিৎসা করাও চোখ দুইটা ভালো হইতো না। যাও যাও, আর দেরি করিও না। এমন একজন নবী, যেই নবীকে মারার জন্য তোমার বাবা গেছে, ওই নবীজির পায়ের কদমের মোবারকের ধুলিগুলো তোমার বাবার চোখে ডলে দাও। ওই মেয়ে ঘুম থেকে জেগে গেলেন। জেগে গিয়ে এমন একটা স্বপ্ন দেখলেন, আর দেরি করলেন না। কিন্তু ওই বাবা তো চিৎকার করতেছে চোখের যন্ত্রণার কারণে, পাশের মানুষগুলা ঘুমাইতে পারে না। ওই মেয়েকে ডাক দিয়া বলে, তোমার কেমন বাবা, আমরা তো সহ্য করতে পারতেছি না তোমার বাবার চিৎকারের কারণে, কান্নার কারণে। যাও যাও মেয়ে এবং বাবা তোমরা চলে যাও, আমাদের এখানে বসবাস করি না, তোমরা এমন জায়গায় চলে যাও যেই জায়গার মধ্যে মানুষ থাকবে না, মানুষ বসবাস করবে না, যাও যাও চলে যাও। ওই মেয়ে ডাক দিয়া বলে, ওই দুনিয়ার মানুষের আরে আমারে আর দুইটা দিন সময় দাও, আমি চেষ্টা করবো এই দুইটা দিনের মধ্যে যদি সমাধান না হয় আমি আমার বাবা সহ এমন জায়গায় চলে যাব যেই জায়গার মধ্যে মানুষ থাকবে না, যেই জায়গার মধ্যে কেউ বসবাস করবে না, এমন এক জায়গায় চলে যাব। ওই মেয়ে ডাক দিয়া যখন নবীর দরবারের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়াল নবী গো, আপনার কাছে আসলাম, আমি কেমনে আমি কথাগুলা বলবো আমি জানি না গো নবী। ও মায়ার নবী, আমার বাবা আপনাকে মারার জন্য চেষ্টা করলেন, কিন্তু আপনাকে মারতে পারে না গো নবী। ও মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, আপনাকে তো আমার আল্লাহ বলেছে ইন রহমাতুল্লিল আলামিন, আপনি তো রহমত, আপনি তো দয়ালু, আপনি তো মায়াবী নবী। আপনার কাছে আসলাম, আপনার কদম মোবারকের ধুলি যদি আমার বাবাকে না দেন, আমার বাবার চোখ দুইটা ভালো হইতো না। আমার নবী কি করলেন, ওই পাতার মধ্যে আমার নবী নবীর কদম মোবারকের ধুলিগুলা দিয়ে গেলেন। বলো মা তুমি চলে যাও, চলে যাও, তোমার বাবার চোখের মধ্যে এই বালুগুলো তুমি লাগিয়ে দাও, সাথে সাথে তোমার বাবার চক্ষু ভালো হয়ে যাবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ওই মেয়ে যখন বাবার চোখের মধ্যে এই নবীর পায়ের দু দুলা মোবারকগুলো যখন লাগিয়ে দিলেন, এত ভালো লাগলো। ওই বাবা ডাক দিয়া বলে, মা গো, তুমি এত ডাক্তার চিকিৎসা করাইলা, কবিরাজের চিকিৎসা করাইলা, আমার চোখ তো ভালো হওয়া দূরের কথা, দিন দিন আমার চোখের যন্ত্রণা বেড়ে যাচ্ছে। মা তুমি এমন মাটি আনলা, এমন কোন মাটি আনলা যেই মাটিটা লাগাইতে দেরি আছে, আমার চোখের মধ্যে শান্তি আসতে দেরি নাই। সুবহানাল্লাহ। এমন একজন নবী পাইলাম, এমন একজন নবী পাইলাম, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন না ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আমরার মন যাইতে চায় ওই মদিনায়, একবার কবুল করো না, প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? বলেন না ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? নবীর ভালোবাসা লাগবে নি বলেন বাবা? নবীর ভালোবাসা লাগবে নি? নবীর ভালোবাসা ছাড়া কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। নবী হইল আমাদের ঈমান, ঠিক কি না? নবীকে যত ভালোবাসবেন ঈমান দিন দিন বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। নবীকে ভালো না বেশি কখনো কবরে শান্তিতে থাকতে পারবে না। যতই নেক আমল করেন, সার্টিফিকেট ছাড়া কখনো জান্নাতে যাওয়া সম্ভব না। সার্টিফিকেট হইল ঈমান। সুবহানাল্লাহ। ঈমান ছাড়া আমলের দাম আসেনি, দুই পয়সার দাম না যদি ঈমান না থাকে, ঠিক কিনা? তাহলে ঈমানটা ধরতে হবে। ঈমান কিভাবে ধরবেন? রাসূলকে বেশি বেশি ভালোবাসবেন, ঠিক কিনা? যত বেশি না নবীকে ভালোবাসবেন তত আপনার ঈমান বৃদ্ধি পাবে। বলে।